আপার জন্য একটা তালি হয়ে যাক, সবাই একটা তালি দিয়ে দিন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন উদীয়মান বাংলাদেশের
রাজু এসেছো?
খালি বুড়ি বাড়তেছে, আর খালি বুড়ি বাড়তেছে,
উপদেষ্টা, বিশিষ্ট ছড়াকার এম আর মঞ্জু ভাই, বীর মুক্তিযোদ্ধা, তার বক্তব্য শুনবেন।
খালি বুড়ি বাড়ে।
যেই খাওয়া খায় খালি সারাদিন খালি খাওয়ার তালেই থাকে।
হ্যাঁ, এই তো চিপা যাবে, খালি চিপা।
হ্যাঁ, পিছে পিছে পিছে।
বিপ্লব।
বিষয়টি নিয়ে আসছে সম্পূর্ণ রাজনৈতিক একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে। এখানে যারা বক্তব্য দিয়েছেন এবং প্রবন্ধ পাঠ করেছেন তাদের কথাগুলো যুক্তিযুক্ত এবং আমার মনে হয় দেশে সুন্দর একটি দেশ গড়তে হলে আগে আমাদের মন মানসিকতা, সুন্দর মন মানসিকতা দরকার। আমরা যদি দলাদলি করি, আমরা যদি হিংসা বিদ্বেষে যদি লিপ্ত হই, তাহলে কিন্তু আমাদের দেশ পিছিয়ে যাবে। আজকে আমরা বকাবকি যদি করি, গালিগালাজ করি, তাহলে কিন্তু আমাদের দেশ পিছিয়ে যাবে। সেই জায়গা থেকে আমাদের সরিয়ে আসতে হবে। কারণ আমি আমার ভাইকে দোষ দিয়ে বলছি যে তুমি দুর্নীতি করেছো, যেটি সত্যি সেটা তো বলবেই মানুষ, কিন্তু আসল কথা হচ্ছে আমার সংশোধন হতে হবে। তাকে বলতে হবে যে ভবিষ্যতে তুমি আর এই দুর্নীতি করবে না। আগামীতে যে প্রজন্ম আসতেছে এবং সামনে আমাদের ছেলেমেয়েরাই এই প্রজন্মের ধারক বাহক হবে আশা করি, এবং তারাই কিন্তু দেশটা চালাবে। আমরা আর কতদিন আছি, হয়তো আমাদের সেই আদর্শ বা আমাদের নীতি বাক্য হয়তো আমরা বলতে পারবো, কিন্তু বর্তমান সময়ের যে চাবিকাঠি সেটি কিন্তু নতুন প্রজন্ম। আজকে জুলাই গণ আন্দোলনের যারা আন্দোলন করেছিল, একটু আগে আমি প্রধান অতিথির মুখে শুনেছি, তারা ত্যাগ স্বীকার করেছে, তারা কোনো দলমত দেখেনি, তারা শুধু চেয়েছে একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, মেধা ভিত্তিতে এই দেশের ছেলেমেয়েরা চাকরি পাক। কিন্তু যখন দেখে যে দলীয়করণ হচ্ছে চাকরির ক্ষেত্রে, বিভিন্নভাবে ঘুষ খাওয়া হচ্ছে, বিভিন্নভাবে দেশের এই অবমূল্যায়ন করা হচ্ছে এই নতুন প্রজন্মকে, তখনই কিন্তু তারা কোঠা ভিত্তিক আন্দোলনের এই শিশু নিয়ে তারা নেমেছিল। তাদের সেই আন্দোলন ছিল যুক্তিযুক্ত। কিন্তু এখন বর্তমান সময়ে আমরা দেখছি যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে সংস্কার হওয়ার কথা ছিল, আসলে সেই সংস্কারটি এখন আমরা দেখতে পাচ্ছি না।
আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের।
বছর বছর পরে আছে, ফাইলের খবর নাই। ঘাটে ঘাটে মাল চাইলে ফাইল চলিবে ঠিক, নইলে শালার ফাইলটা লইয়া দুর্গতি সব দিক রে, দুর্গতি সব দিক। এই ফাইলে ফাঁসির আদেশ, এই ফাইলে রেহাই, গোপন হিসাব না মিলিলে উল্টো হবে রায়। গুণ ধরেছে কোনো কত ফাইলে হয়নি সমাধান, হয়তো কারো এরই মাঝে চলে গেছে প্রাণ। হাজার গুণা জয়ে হয়ে যায় জুতার তলা তাই, তবু ফাইলের একটুখানি অগ্রগতি নাই। ফাইল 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 ফাইলের বক্তা দিতে দিতে হারিতে নেই চাল রে, হারিতে গেছে। সৌরভ, আপনি বলেন গণতন্ত্রের কথা।
জীবনটা হলো ডাইল।
দুই হাজার দশ সালে একটা কবিতা লেখার কারণে আমার ছয় মাস জেল দিছিল।